আমরা কোনো গ্রুপকে সাপোর্ট করি, আমরা কোনো দিকে যাই, আমি সবকিছু যদি হকের বিরুদ্ধে যাই, সত্যের বিরুদ্ধে যায়, আল্লাহর বিরুদ্ধে যায়, তো আল্লাহ থেকে বিমুখ হয়ে যায়। তো আমি আল্লাহ থেকে দূর হয়ে গেলাম, তখন আমি একটা হিদায়ত জ্ঞান রাখি না। আমি আমার বন্ধুকে সাপোর্ট করতে যাইয়া আমি একটা গ্রুপকে ভালোবাসি, এক পীর সাহেবকে ভালোবাসি, এক আরেক আলেম গ্রুপকে ভালোবাসি, ভালোবাসতে যাই আমি এমন হয়ে যায় সেখানে আল্লাহর বান্দাদের মনে কষ্ট দিত আমার কোনো কষ্ট হয় না, কারণ আমি তো একটা অন্ধ হয়ে গেছি, আল্লাহ থেকে বিমুখ হয়ে গেছি। এই জন্যই বলা হয়েছে যে এক একটা যে জিনিস তোমাকে আল্লাহ থেকে বিমুখ করে দেয় সেটাকে একটা সেটা নফসে আম্মারা। এটার কথা হযরতে ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহিকে প্রশ্ন করতে গেল, প্রশ্ন করা হয়েছিল হযরত ইমাম জাফর সাদেককে, মা তাগুত, মূর্তি কি, তাগুত কি? তো হযরত ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ উত্তর দিয়েছেন, মা শাগাতাকা আনিল হাক্কি ফাহুয়া তাগুত। যেই বস্তু, যে জিনিস হকের বিপরীতে দাঁড়ায়, আল্লাহর বিপরীতে দাঁড়ায়, আল্লাহ বিমুখ হইয়া আল্লাহ বিমুখ তোমাকে করে, যেই কাজ তোমাকে আল্লাহ থেকে দূর করে দেয়, আল্লাহ বিমুখ করে দেয়, সে এক একটা কি ভূত, এক একটা কি তাগুত, এক একটা কি তাগুত। আর আমাদেরকে আজকে যে কোনো কিছু, আমাদের পড়াশোনা, আমাদের ক্ষমতা, আমাদের গর্ব, আমরা কাউকে মহব্বত করি, আমরা কাউকে তার মহব্বতে আমার আল্লাহ থেকে দূরে সরিয়ে দিতে পারে, আমরা কাউকে কোনো কিছু ভালোবাসি, আমরা কোনো গ্রুপকে সাপোর্ট করি, আমরা কোনো দিকে যাই, আমি সবকিছু যদি হকের বিরুদ্ধে যাই, সত্যের বিরুদ্ধে যায়, আল্লাহর বিরুদ্ধে যায়, তো আল্লাহ থেকে বিমুখ হয়ে যায়। তো আমি আল্লাহ থেকে দূর হয়ে গেলাম, তখন আমি একটা হিদায়ত জ্ঞান রাখি না। আমি আমার বন্ধুকে সাপোর্ট করতে যাইয়া আমি একটা গ্রুপকে ভালোবাসি, এক পীর সাহেবকে ভালোবাসি, এক আরেক আলেম গ্রুপকে ভালোবাসি, ভালোবাসতে যাই আমি এমন হয়ে যায় সেখানে আল্লাহর বান্দাদের মনে কষ্ট দিত আমার কোনো কষ্ট হয় না, কারণ আমি তো একটা অন্ধ হয়ে গেছি, আল্লাহ থেকে বিমুখ হয়ে গেছি। এই জন্যই বলা হয়েছে যে এক একটা যে জিনিস তোমাকে আল্লাহ থেকে বিমুখ করে দেয় সেটাকে একটা
سيدنا كريم صلى الله عليه وسلم.